ডাস্টবিনের সামনে গেলাম, ডাস্টবিন ওপেন হলো, ময়লা ফেললাম, চলে আসলাম, ডাস্টবিন একে একে বন্ধ হয়ে গেল। ধরে নিচ্ছি আমি এটার মাধ্যমে করবো যে এগারো নম্বর pin P W M signal support করে, তাহলে আমি এটার সাথে কানেক্ট করব। পজিটিভ টার্মিনালটা আছে ব্রেডবোর্ডের পজিটিভের সাথে লাগিয়ে দিলাম এভাবে। সার্ভোর যে নেগেটিভ টার্মিনালটা আছে তিরিশ সেন্টিমিটারের নিচে যদি ডিস্টেন্স হয় তাহলে কি কাজ করবে অথবা কি কাজ করবে, এই দুইটা। এখন যদি তিরিশ সেন্টিমিটারের কম হয় তাহলে আমরা লিখব আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা NS Arduino Programming সিরিজের বত্রিশ নম্বর ভিডিওতে একটা স্মার্ট ডাস্টবিন তৈরি করব। অর্থাৎ আমরা যদি একটা ডাস্টবিনের সামনে যাই, ডাস্টবিনের মুখটা একে একে খুলে যাবে, ময়লা ফেলার পরে আমরা যদি চলে আসি ডাস্টবিনের মুখটা একে একে বন্ধ হয়ে যাবে। অনেক সময় হয় কি আমাদের হাতে অনেক কিছু একসাথে থাকে, আমরা অনেক ময়লা একসাথে দুই হাতে নিই, দিয়ে সামনে যাই ডাস্টবিনের, তারপরে আবার ময়লাগুলো এক জায়গাতে রেখে ডাস্টবিনের মুখটা খুলি, দিয়ে আবার ময়লাগুলো ফেলি। এটা আমাদের জন্য অনেক সময় একটু জটিল মনে হয়। তো সেক্ষেত্রে বিষয়টা যদি এরকম করা যায় যে একটা ডাস্টবিনের সামনে যদি আমরা যাই, ডাস্টবিনের মুখটা একে একে খুলে যাবে এবং ময়লাটা ফেলে দেবো, তারপর চলে আসবো, একে একে বন্ধ হয়ে যাবে। আমার ডাস্টবিনের কোথাও টাচ করার প্রয়োজন হবে না। অনেক সময় ডাস্টবিনের আশেপাশে অনেক ময়লা লেগে থাকতে পারে, যেগুলো জীবাণু, সেগুলো আমাদের ক্ষতি করতে পারে যদি আমরা মানে নিজেকে কেয়ার করে না রাখি। তো সেক্ষেত্রে আমরা যদি একটা স্মার্ট ডাস্টবিন বানাই, সেক্ষেত্রে আমাদের রোবোটিক্সের একটা কনসেপ্ট ক্লিয়ার হবে, পাশাপাশি আমরা এটাকে কাজে লাগিয়ে আমাদের জীবনকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারবো। আর এই সিরিজে আরও বেশ কয়েকটা ডাস্টবিন আসবে, অর্থাৎ স্টেপ বাই স্টেপ আমরা এটাকে আরও স্মার্ট করে তোলার চেষ্টা করব। এটা শেখার জন্য অবশ্যই আমাদের সিরিজটা সিরিয়ালে দেখবেন। আমরা শেখাই সম্পূর্ণ প্রোগ্রামিং এবং প্রোগ্রামিংয়ের বেজ। যারা রোবোটিক্স শিখতে চান তারা এই সিরিজটা সম্পূর্ণ দেখবেন। আর এই যে এগুলো করার জন্য যে পার্টসপাতিগুলো লাগে, এখন অবধি যেগুলো ইউজ হয়েছে এগুলো এস থার্টি প্যাকেজে পেয়ে যাবেন। এই এস থার্টি প্যাকেজটার দাম খুবই কম, এটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে প্র্যাকটিক্যালে আপনাকে থেমে থাকতে হবে না, খুবই সহজ। আর প্রোগ্রামিং করতে গিয়ে যদি কোথাও হেল্প লাগে আমাকে জানাবেন, মেসেজ দিবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তবে চেষ্টা করবেন এই সিরিজটা আগে সম্পূর্ণ দেখার, কারণ যেই জিনিসগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি সেটা যদি আপনি আমাকে পুনরায় আবার জিজ্ঞাসা করেন তখন সেটা রিপ্লাই দেওয়া কষ্টসাধ্য। যাই হোক, চলেন এবার আমরা কানেকশনটা করে ফেলি। আমরা এখানে যেটা ব্যবহার করব, প্রথম যে আমরা ডাস্টবিন বানাচ্ছি আজকে, এই ডাস্টবিনের কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য একটা আল্ট্রাসনিক সেন্সর, যেটার মাধ্যমে দূরত্বকে আমরা মেজার করতে পারবো এবং কোন দূরত্বে গিয়ে কোনো কিছু ডিটেক্ট করলে মুখটা খুলবো, কত ডিগ্রি খুলাবো, সেটা হচ্ছে আমরা সার্ভোর মাধ্যমে দেখ কাজ করবো। অর্থাৎ এই হচ্ছে দূরত্ব মাপবে আর এই হচ্ছে অ্যাঙ্গেল কন্ট্রোল হবে। এটা আমরা আমাদের প্রয়োজন অনুসারে আমরা করব। তো চলুন প্রথমে আমরা কানেকশনটা করে ফেলি। তার জন্য আমরা যেটা করব, প্রথমে এই প্রথমে আল্ট্রাসনিক সেন্সরটাকে পাওয়ার দিয়ে নিই। তার জন্য আমার এই যে ফাইভ ভোল্ট যেটা আছে, ভিসিসিতে পজিটিভ লাগিয়ে দিলাম। তারপরে যে গ্রাউন্ড যেটা আছে এটা নেগেটিভ, পাওয়ার দিয়ে দিলাম। এখন আমার কাছে দুইটা পিন আছে, একটা ট্রিক পিন, একটা ইকো পিন। আমি এই ট্রিক পিন নয় নম্বর পিনের সাথে কানেক্ট করছি। তারপর আমার কাছে যেটা আছে ইকো পিন, এটা আমি দশ নম্বর পিনের সাথে কানেক্ট করব। ইকো পিন আমি দশ নম্বর পিনের সাথে কানেক্ট করেছি। এখন সার্ভোরও সেমভাবে কাজ করব। ভিসিসি যেটা পজিটিভ, যেটা আমি এই যে পাওয়ারের পজিটিভের সাথে লাগিয়ে দিব, সার্ভোর পজিটিভ। এখন যে গ্রাউন্ডটা বাকি আছে যেটা, আমরা এখান থেকে তো গ্রাউন্ড পাবো, আমি গ্রাউন্ডে কানেকশন দিয়ে দিলাম। তারপরে যেটা আছে সিগন্যাল, এখন আমি এই সিগন্যালটা একটা পিডাব্লিউএম সিগন্যাল সাপোর্ট করবে এরকম একটা পিনে লাগিয়ে দিব। ধরে নিচ্ছি আমি এটার মাধ্যমে করবো যে এগারো নম্বর pin P W M signal support করে, তাহলে আমি এটার সাথে কানেক্ট করব। আমি এটা ওভারটেক করালাম। আচ্ছা, আমার সম্পূর্ণ কানেকশনটা হয়ে গেছে। এবার চলুন আমরা ডায়াগ্রাম অনুসারে কানেকশনটা করব। তার আগে মনে রাখবেন, আমরা যে একটা ফ্রেম বানাবো, আপনি বিভিন্ন বালতির মাধ্যমে বানাতে পারেন, কার্টুনের মাধ্যমে বানাতে পারেন। আমরা পিভিসি ব্যবহার করব, যেগুলো আমাদের অনলাইন শপে পেয়ে যাবেন। তো এগুলা দিয়ে করা একটু সহজ, আপনি ইচ্ছা মতো ফ্রেম ডিজাইন করতে পারবেন যদি পিভিসি দিয়ে করেন। পিভিসি অনেকে খুঁজে পান না, সেজন্য আমাদের ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনি পারচেস করে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট গোটা বাংলাদেশ হোম ডেলিভারি হয়, যার যা কিছু প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। মিস্টার Arduino একটা ট্রাস্টের জায়গা, সেজন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন মিস্টার Arduino অ্যাপটা ইনস্টল করে নেওয়ার। তো চলুন আমরা দেখে আসি। অটোমেটিক Smart Dustbin আমরা দুইটি স্টেপে তৈরি করব। প্রথম স্টেপে আমরা সার্কিট ডায়াগ্রাম অনুসারে কানেকশন করে আমরা কাজ করছি কিনা সেটা দেখব। পরবর্তী স্টেপে আমরা এগুলাকে কাজে লাগিয়ে একটা ফ্রেম লাগিয়ে স্ট্রাকচারটা রেডি করব। অর্থাৎ প্রথমে যদি আপনি স্ট্রাকচারটা রেডি করার দিকে গুরুত্ব দেন তাহলে আপনি আর প্রজেক্ট করতে পারবেন না। সেক্ষেত্রে আমি মনে করি প্রথমে আপনাকে প্রজেক্টটা সম্পন্ন করতে হবে। প্রজেক্টটা যদি কাজ করে তাহলে আপনি সেটাতে কনভার্ট করে নিতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা থাকবে না। তো এইগুলা জিনিসের লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা হচ্ছে breadboard, jumper wire, Arduino Uno, D I P version, servo S G nine zero, এটা হচ্ছে Ultrasonic Sensor. প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি প্রয়োজনে মিস্টার Arduino থেকে পারচেস করতে পারবেন। মিস্টার Arduino অ্যাপটা ইনস্টল করে নেবেন। প্রথমে আমরা এই যে আমাদের Arduino ডিআইপি ভার্সনটা নিব, তারপর ব্রেডবোর্ড নিব। মনে রাখবেন, চেষ্টা করবেন ডায়াগ্রাম অনুসারে কানেকশনটা করার। আমাদের ডায়াগ্রাম এবং কোডের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
প্রয়োজনে সেখানে গিয়ে ডাউনলোড করে নেবেন। তো আমরা যেটা করব, প্রথমে আমাদের যেখানে ফাইভ ভোল্ট আছে এটা আমরা ব্রেডবোর্ডের পজিটিভ টার্মিনালের সাথে এভাবে লাগিয়ে দিব ফাইভ ভোল্ট। তারপরে Arduinoর যে গ্রাউন্ড পিনটা আছে এটা আমরা ব্রেডবোর্ডের গ্রাউন্ডের সাথে লাগিয়ে দিব এইভাবে। এখন খেয়াল করে দেখেন, এটা হচ্ছে আমাদের আল্ট্রাসনিক সেন্সর। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা পিন, খেয়াল করে দেখেন, একটা ভিসিসি, একটা ট্রিগার, একটা ইকো, একটা গ্রাউন্ড। তো এখন আমরা প্রথমে আমাদের ব্রেডবোর্ডে আল্ট্রাসনিক সেন্সরটা অ্যাটাচ করে দিব এইভাবে। এখন আমরা ডায়াগ্রাম অনুসারে কাজ করব। আমরা আমাদের Arduinoর যে ভিসিসি পিনটা আছে পজিটিভ, এটা আমরা ব্রেডবোর্ডের পজিটিভ অংশে লাগিয়ে দিব এইভাবে। আমাদের আল্ট্রাসনিকের যে গ্রাউন্ড পিনটা আছে দেখেন এই পাশে, এটা আমরা আমাদের ব্রেডবোর্ডের গ্রাউন্ডের সাথে এভাবে লাগিয়ে দিব। আমাদের আল্ট্রাসনিক সেন্সরের যে ট্রিগার পিনটা আছে একটু খেয়াল করে দেখেন, এই যে ট্রিগার পিনটা আছে ভিসিসির পাশে, এটা এটা আমি আমাদের নয় নম্বর পিনের সাথে কানেক্ট করবো Arduinoর নয় নম্বর পিনের সাথে। আমাদের আল্ট্রাসনিক সেন্সরের যে ইকো পিনটা আছে এটা আমি Arduinoর দশ নম্বর পিনের সাথে ডায়াগ্রাম অনুসারে কানেকশনটা করব। এখন খেয়াল করে দেখুন, এটা আমাদের কাছে একটা সার্ভো আছে। আমরা জানি এই যে আমার কাছে যে সার্ভো পিনগুলো আছে একটু খেয়াল করে দেখেন, এই ব্রাউনটা হচ্ছে নেগেটিভ, মাঝখানে যেটা লাল এটা পজিটিভ, আর হলুদটা হচ্ছে সিগন্যাল। তাহলে আমি এই যে এইটার সঙ্গে আমরা একটা মানে ব্রাউনের সঙ্গে একটা কালো মেল টু মেল জাম্পার লাগালাম, তারপরে যে রেড আছে রেডের সাথে আমি রেড লাগালাম, তারপরে যে সিগন্যালটা আছে সার্ভোর, এই সিগন্যালের সাথে আমরা একটা ইয়েলো জাম্পার লাগালাম এইভাবে, যেন আমাদের কানেকশন করতে সুবিধা হয়। এখন আমরা ডায়াগ্রাম অনুসারেই কিন্তু কানেকশনটা করব। তার জন্য আমরা সার্ভোর যে পজিটিভ টার্মিনালটা আছে ব্রেডবোর্ডের পজিটিভের সাথে লাগিয়ে দিলাম এভাবে, সার্ভোর যে নেগেটিভ টার্মিনালটা আছে ব্রেডবোর্ডের নেগেটিভের সাথে লাগিয়ে দিলাম। এবং সার্ভোর যে সিগন্যাল পিনটা বাকি আছে এটা আমরা ডায়াগ্রাম অনুসারে এগারো নম্বর পিনের সাথে এভাবে কানেক্ট করে দিলাম। আমার এখন মোটামুটি ডায়াগ্রাম অনুসারে কানেকশনটা সম্পূর্ণ করা হয়ে গেল। এখন চলুন পরবর্তী স্টেপে চলে যাই। প্রোগ্রামিংটা শুরু করার আগে আপনাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিই, সেটা হচ্ছে অবশ্যই আগের ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। কারণ আমি আগের ভিডিওগুলোতে আল্ট্রাসনিক সেন্সর কিভাবে কাজ করে, কিভাবে দূরত্ব মাপে, কিভাবে আমরা এখানে শব্দের বেগকে কাজে লাগিয়ে আমরা দূরত্ব বের করে ফেলতে পারি, আমরা ডিটেলসে শিখেছিলাম। এবং আল্ট্রাসনিক সেন্সরের মাধ্যমে দূরত্ব মাপার পর ডিসপ্লেতে শো করানো বা ল্যাপটপের স্ক্রিনে শো করানো সবকিছু আমরা খুব ডিটেলসে শিখেছিলাম এবং প্র্যাকটিক্যালে কাজ করে দেখেছিলাম। সেই ভিডিওগুলো যদি না দেখেন তাহলে আপনি কিন্তু আজকে মানে কঠিন হয়ে যাবে আপনার জন্য। তো আপনার আমরা যখন এই প্রোগ্রামটা করব, সেই প্রোগ্রামের মেন জিনিসটা যেটা করব সেটা হচ্ছে একটা নির্দিষ্ট ডিস্টেন্সে আসে যদি কেউ আসে তাহলে একটা সার্ভোকে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল ঘুরিয়ে দিবে। অর্থাৎ ধরে নিচ্ছি তিরিশ সেন্টিমিটারের মধ্যে যদি কেউ আসে, অর্থাৎ তিরিশ সেন্টিমিটারের নিচে যদি কেউ আসে আমার সামনে, তাহলে আল্ট্রাসনিক সেন্সর ডিটেক্ট করবে এবং একটা সার্ভোকে ঘুরে দিবে। এখন সার্ভো ঘুরে লাভ কি, ওই যে সার্ভো ঘোরার মাধ্যমে ডাস্টবিনের মুখটা খুলে দিবে, আবার বন্ধ করে দিবে। এখন আল্ট্রাসনিক সেন্সর যে দূরত্ব দিবে সেই দূরত্বই কি শুধু মাপবে না, বেশি মাপুক সমস্যা নেই, তবে আমরা তিরিশ সেন্টিমিটার বা চল্লিশ সেন্টিমিটার বা যে দূরত্বটা আমাদের প্রয়োজন যেটা দিব সেটা থেকে সে কাজে লাগাবে আর কি, বাদ বাকি দূরত্ব সে কাজে লাগাবে না। খুব সহজ ভাষায় হচ্ছে, আমি যদি তিরিশ সেন্টিমিটার তাকে বলে দিই যে তুমি যখনই মানে আল্ট্রাসনিক সেন্সরের মাধ্যমে দূরত্ব মাপবে, Arduino মূলত কাজটা করবে। Arduinoকে বলে দিলাম আল্ট্রাসনিক সেন্সর থেকে পাওয়া দূরত্বটা যদি তিরিশ সেন্টিমিটারের নিচে হয় তখনই তোমার সার্ভোটা একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দাও। আবার যখন তুমি দেখবা যে তিরিশ সেন্টিমিটারের মধ্যে কেউ নাই, তখন আবার সার্ভোটা আগের পজিশনে ব্যাক করাবা। এই প্রোগ্রামটা আমরা এখন করব। তার জন্য অবশ্যই আগের ভিডিওগুলো দেখে তারপর আজকের ভিডিওটা দেখুন, তাহলে আপনার জন্য সহজ হবে। তো চলুন আমরা ল্যাপটপের স্ক্রিনে চলে যাই। আমরা তার জন্য আমাদের ল্যাপটপে আমাদের Arduinoটা কানেক্ট করে নিচ্ছি। এখন আমরা প্রথমে আমাদের Arduino আইডিটা ওপেন করব। আমরা রিল্যাক্স মাইন্ডে আমরা ধীরে ধীরে রোবোটিক্সের ডিপে পৌঁছে যাচ্ছি। আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে অনেক দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা নিউ স্কেচে চাপ দিলাম, নতুন একটা ইন্টারফেস ওপেন করে দিব। আগের ফাইলটা বন্ধ করে দিব। এখন আমি যেটা করতে চাই সেটা হচ্ছে আমাদের টুলসে গিয়ে, আচ্ছা নতুন একটা ইন্টারফেস তৈরি হয়ে গেছে, টুলসে গিয়ে আমরা আমাদের বোর্ডটা সিলেক্ট করে নিব আগে Arduino Uno। আর যে পোর্টটা আছে যেটা, একটু খেয়াল করে দেখেন, যে টুলস পোর্ট আমার তিন নম্বরের সাথে কানেক্ট আছে, তিন নম্বরের সাথে কানেক্ট করে দিলাম। এখন আমরা সম্পূর্ণ প্রোগ্রামটা করব। আমার কাছে দেখেন এই একটা আল্ট্রাসনিক সেন্সর আছে, একটা সার্ভো আছে। তা আমি যেটা করতে চাই, যখনই তিরিশ সেন্টিমিটারের নিচে কোনো অবজেক্ট ডিটেক্ট করবে তখনই এই সার্ভোটা একশো আশি ডিগ্রি ঘুরবে। এখন আমি কত ডিগ্রি ঘোরাবো সেটাও আমি কন্ট্রোল করতে পারবো, বা কত দূরত্ব নিতে চাই সেটাও আমি ঠিক করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি আপনার প্রয়োজন মতো আপডেট করে নেবেন। আমি প্রোগ্রামটা শুরু করে দিই। প্রথমে আমাদের স্ট্রাকচারটা রাখা উচিত, void setup, void setup আমি লিখলাম, আর একটা থাকে ভয়েড লুপ। আচ্ছা, এখন আমি যেটা করব, যেহেতু আমি এখানে সার্ভো ব্যবহার করব, সেক্ষেত্রে আমি একটা লাইব্রেরি ফাইল অ্যাড করব, সেটা হচ্ছে hash include servo dot H. আমি একটা লাইব্রেরি ফাইল অ্যাড করে দিলাম, S E R V O servo dot H. আচ্ছা, এখন আমি যেটা করব সেটা হচ্ছে, দেখেন আমরা একটা সার্ভো ব্যবহার করব, তার জন্য নামকরণ করা উচিত।
সেজন্য আমরা একটা নামকরণ করে দিই। প্রথমে এস বড় হাতের লিখে E R V O servo, space দিয়ে যে নামটা দিব সেই নামটাই কিন্তু আমরা একটা সার্ভো নামে আমরা ডাকতে পারবো আর কি। তারপর এখানে দিয়ে দিই S E R V O servo one, servo one ছোট হাতের, এটা আমি নামকরণ করে দিলাম। এখন আমরা যে আল্ট্রাসনিক সেন্সরটা ব্যবহার করব, ট্রিগার পিন আর ইকো পিন, আমরা যার সাথে যার সাথে কানেক্ট করেছি সেটা অনুসারে আমরা নাম দিয়ে দিই। যেমন ইন্টিজার ট্রিগার পিন আমরা কানেক্ট করেছি নয় নম্বর পিনের সাথে, আবার ইন্টিজার ইকো পিন আমরা কানেক্ট করেছি দশ নম্বর পিনের সাথে। আর পিন মোডে এখন আমি যাব, যাওয়ার পরে এই যে আমাদের সার্ভো ওয়ান ডট অ্যাটাচ, অর্থাৎ কত নম্বর পিনের সাথে কানেক্ট করেছি, double T A C H attach, আমরা এগারো নম্বর পিনের সাথে কানেক্ট করেছি, সেজন্য আমরা এখানে ভ্যালুটা এগারো দিয়ে দিলাম। অর্থাৎ সার্ভো আমরা এগারো নম্বর পিনের সাথে কানেক্ট করেছি, এটা আমরা বুঝিয়ে দিলাম। এক নম্বর সার্ভোটা এখানে জন্য সার্ভো ওয়ান লিখেছি। আপনি চাইলে এখানে মাই সার্ভো বা অন্য ডাস্টবিন যা ইচ্ছা নাম দিতে পারতেন, সে নামে সার্ভোটা কাজ করতো। আচ্ছা যাই হোক, এখন আমি যেটা করতে চাই, সার্ভোটাকে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে আগে ঘুরিয়ে রাখবো। তাহলে সার্ভো ওয়ান ডট রাইট, তাহলে শুরুতেই সে জিরো ডিগ্রিতে থাকবে, ডাস্টবিনটা শুরুতেই জিরো ডিগ্রি হয়ে থাকবে, অর্থাৎ আমাদের সার্ভোটা শুরুতেই জিরো ডিগ্রি হয়ে তারপরে কাজে নামবে। আচ্ছা, এবার আমরা পিন মোডের মাধ্যমে ট্রিগার ট্রিক পিন যেটা, এটাকে আমরা আউটপুট হিসাবে ডিক্লেয়ার করব, কারণ আমরা সাউন্ড তৈরি করব এই পিন দিয়ে। আর পিন মোড যেটা ইকো পিন, এগুলো কিভাবে কাজ করে প্রত্যেকটি পিন আমি খুবই ডিটেলসে আলোচনা করেছি। ইকো পিন আমি ইনপুট হিসাবে ব্যবহার করব। আচ্ছা, ব্যবহার করে দিলাম। এখন আমি যেটা করব, যেহেতু আমি একটা ডিসপ্লে ব্যবহার করব, আলাদাভাবে কোনো ডিসপ্লে এখন আমি ব্যবহার করতে চাচ্ছি না, ল্যাপটপের স্ক্রিনের মাধ্যমে আমি দেখব কত দূরত্বে সে মেজারমেন্ট, আমি একটা আইডিয়া নেওয়ার জন্য জাস্ট সিরিয়াল মনিটরটা কল করব। পরবর্তীতে সময় যখন আমাদের দরকার হবে ডিসপ্লে অ্যাড করার, আলাদাভাবে একটা ডিসপ্লে আমরা অ্যাড করে দিব পরবর্তী সময়। আচ্ছা, সেটা এখন প্রয়োজন নাই, সেজন্য আমি serial dot begin serial combination করব নয় হাজার ছয়শো বড রেটে। আচ্ছা, এখন মোটামুটি এই কাজটা শেষ। এখন বাদবাকি জিনিস যেটা যেটা প্রয়োজন হবে আমি অ্যাড করে নিব। আচ্ছা, এবার ভায়ার লুপে যাই। এখন আমি যেটা করতে পারি, লং নামের ভ্যারিয়েবল নিয়ে এখানে আমি টাইম লিখতে পারি। টাইম নামে একটা ভ্যারিয়েবল নিলাম লং টাইপের। আচ্ছা, লং টাইপের টাইম নামে একটা ভ্যারিয়েবল নিলাম, আর একটা হচ্ছে ইন্টিজার নিলাম, ফ্লোট নেওয়ার দরকার নাই, এখন সেন্টিমিটার আমি দশমিক হিসাবে দেখতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমি ইন্টিজার নিয়ে নিলাম, এটার নাম দিলাম ডিস্টেন্স, ডিস্টেন্স। আচ্ছা, এই দুই টাইপের আমি ভ্যারিয়েবল নিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, ডিজিটাল রাইট ট্রিগার পিন মানে ট্রিক পিন, এটাকে আমি আগে থেকে ডিফল্টে লো করে রাখবো দুই মাইক্রো সেকেন্ডের জন্য, সেজন্য লিখবো ডিলে মাইক্রো সেকেন্ড এখানে আমি দুই মাইক্রো সেকেন্ডের জন্য একে লো করব। আচ্ছা, এবার আমি যেটা করতে চাই সেটা হচ্ছে আমি একটা সাউন্ড ওয়েভ তৈরি করব। আমরা যেটা লো করলাম কিসের জন্য, আমরা যেন কোনো নয়েজ না পাই আল্ট্রাসনিক সেন্সর থেকে, সেজন্য আগে ট্রিগার পিন লো করে রাখলাম, বললাম তুমি লো হয়ে থাকো, কোনো সাউন্ড তৈরি করো না। এখন আমি সাউন্ডটা তৈরি করতে বলবো digital write trig pin H I G H high. একটা মিনিমাম সাউন্ড ওয়েভ তৈরি করার জন্য দশ মাইক্রো সেকেন্ড লাগে, তাহলে আমি দিলে মাইক্রো সেকেন্ড, এখানে আমি দশ ভ্যালু দিয়ে দিলাম। আচ্ছা, দশ মাইক্রো সেকেন্ডের জন্য হাই হবে, দিয়ে আবার লো হয়ে যাবে। Digital write trigger pin low. আচ্ছা, আমি এটা লো করে দিলাম। এখন আমি সময়টা মাপতে পারি। আচ্ছা, সময়টা আগে মাপবো, মাপার পরে আমি শব্দের বেগের মাধ্যমে আমরা দূরত্বটা তৈরি করে নেব। সেজন্য আমি টাইম লিখছি, টাইম নামে যে ভ্যারিয়েবলটা equal pulse pulse in pulse in এটা আমি লিখবো ইকো। ইকো পিন কতক্ষণের জন্য হাই হয়েছিল আমরা জানি, সাউন্ড যখন তৈরি হয় সে সাউন্ডটা যাওয়ার পরে আবার আসে, যতক্ষণ সময় লাগে যে যেতে এবং আসতে, এই সময়টা টাইমের মধ্যে স্টোর হয়ে গেল। আচ্ছা, হাই ততক্ষণ সময় হাই হয়েছিল ইকো পিনটা, এটাই আল্ট্রাসনিক সেন্সরের নিয়ম। আচ্ছা, টাইম আমরা পেয়ে গেলাম। এখন আমরা শব্দের মাধ্যমে যখন দূরত্ব নির্ণয় করি, একটা সূত্র জানি S equal to V T divided by two, তাহলে আমরা ডিস্টেন্স ডিস্টেন্স ইকুয়াল লিখতে পারি টাইম। আচ্ছা, টাইম না লিখে আমি টাইমও লিখতে পারি, একই বিষয়, ভিটি মানে বেগ এবং সময় দিয়ে গুণ করতে হবে, সেজন্য আমি আগেই বেগ দিয়ে দিই zero point zero three four. আমরা জানি বাতাসে শব্দের বেগ প্রতি মাইক্রো সেকেন্ডে zero point zero three four centimetre যায়, এটা আমরা জানি, আগের ভিডিওগুলো না দেখলে তো আপনার মাথার উপর দিয়ে যাবে, এটা স্বাভাবিক কথা। গুণিত টাইম দিয়ে দিলাম, এখন ডিভাইডেড বাই টু, যেহেতু আমার শব্দ যে আবার ফিরে আসবে আমাকে অর্ধেক নিতে হবে দূরত্ব, এটা আপনারা অলরেডি জেনে গেছেন, নতুন করে ব্যাখ্যা করার কিছু নাই। এখন দেখেন আমার ডিস্টেন্সটা মাপা হয়ে গেছে। এখন আমরা জাস্ট এটা প্রিন্ট করাবো, তাহলে আমরা সিরিয়াল প্রিন্ট করি, serial dot print L N, প্রতি লাইন পর পর সে দেখাবে, এবং এখানে আমরা ডিস্টেন্স দিয়ে দেবো, ডিস্টেন্স দিয়ে দিলাম। এখানে আমরা পুরো প্রসেসটা হওয়ার জন্য হাফ সেকেন্ড সময় নেবে, সেজন্য আমি প্রায় হাফ সেকেন্ডের মতো এখানে দিয়ে দিব যেন কোনো সমস্যা না আসে। এই ডিলেটা খুবই ইম্পর্টেন্ট। এখন আমরা এটা আপলোড করে দেখতে পারি যে আসলে দূরত্ব মাপছে কিনা। আমরা জাস্ট আগে দেখে নিই যে আসলে দূরত্ব মাপছে কিনা। এতক্ষণ আমরা যেটা করলাম আগের প্রোগ্রামটাই করলাম, এর থেকে বেশি কিছু না। এখানে দেখেন আমরা যে সিরিয়াল মনিটরটা ওপেন করি, এটা যদি একটু বড় করি, দেখেন আমাদের দূরত্বটা দেখাচ্ছে। আমি যদি এখানে কোনো অবজেক্ট এভাবে নিয়ে যাই তাহলে সে দেখাচ্ছে যে আসলে দূরত্বটা কম বেশি হচ্ছে। এখন আমরা পরবর্তী কন্ডিশনে চলে যাই। আমরা সিরিয়াল মনিটরটা বন্ধ করে দিলাম। আচ্ছা, এখন আমরা ইফ দিয়ে কন্ডিশন দিই। ইফ তো এর আগে আমরা শিখেছিলাম, সেটা একটু কাজে লাগাই। ইফ আচ্ছা this distance less than thirty, অর্থাৎ তিরিশ সেন্টিমিটারের নিচে যদি ডিস্টেন্স হয় তাহলে কি কাজ করবে অথবা কি কাজ করবে, এই দুইটা। এখন যদি তিরিশ সেন্টিমিটারের কম হয় তাহলে আমরা লিখব সার্ভো এক ডট রাইট, সার্ভো রাইট কত ডিগ্রি, আমরা একশো আশি ডিগ্রি দিয়ে দেবো এখানে আমার প্রয়োজন মতো। আর এটা কতক্ষণ জন্য শূন্য সময়ের জন্য ওয়েট করবে, ডাস্টবিনের মুখটা খুলে তো সাথে সাথে বন্ধ হয়ে গেলে হবে না, একটা নির্দিষ্ট সময় ওয়েট করা উচিত। আমি এখানে তিন তিন হাজার মিলি সেকেন্ড মানে তিন সেকেন্ড দিয়ে দিলাম। আচ্ছা, এটা হবে যদি তিরিশ সেন্টিমিটারের উপরে দূরত্ব হয়, তার মানে ডাস্টবিনের সামনে কেউ নাই আমি ধরে নেব, তাহলে ডি আচ্ছা সার্ভো ডট রাইট কত ডিগ্রি, এখানে আমি দিয়ে দেবো জিরো ডিগ্রি আগের অবস্থাতে। এবার আমরা কোডটা আপলোড করে দেখি যে আসলে কাজ করছে কিনা। আমরা সার্ভোর দিকে খেয়াল করব, সিরিয়াল মনিটরের দিকে খেয়াল করব। এখানে আমার দূরত্ব দেখাচ্ছে, দেখেন এখানে দূরত্ব দেখানোর কথা দেখাবে, যে দূরত্ব দেখাচ্ছে তেতাল্লিশ। আমি যদি কোনো একটা অবজেক্ট এর সামনে রাখি, দেখেন সার্ভোটা ঘুরে গেল, আমি সরিয়ে দিলাম, সে সাথে সাথে কি সার্ভোটা ব্যাক আসছে না, তিন সেকেন্ডের সময় নেবে। আবার দেখেন দেখেন অনায়াসে আমরা একটা স্মার্ট ডাস্টবিন অলরেডি প্রায় বানিয়ে ফেলেছি। এখন আমাদের ইমপ্লিমেন্ট করতে হবে। তো আমরা আমাদের প্রয়োজন অনুসারে আমরা এই দূরত্বটা সেট করতে পারবো, যে ডিস্টেন্স ইন সেন্টিমিটার আর হচ্ছে ডাস্টবিনের মুখ, যে ডাস্টবিন এনজি এল অ্যাঙ্গেল, আপনার প্রয়োজন মতো এটা পরবর্তীতে আপডেট করে নেবেন। এখন আমি এটা সেভ করে নিচ্ছি, N S N S Arduino Programming thirty two আমরা এই নামে সেভ করে নিলাম। আমাদের ভিডিও ডিসক্রিপশনে কোডটা পেয়ে যাবেন, অলরেডি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তবুও আমি চলেন চলেন পরবর্তী স্টেপটা আপনাদেরকে দেখিয়ে দিই যে আসলে কিভাবে সম্পূর্ণ ডাস্টবিনটা তৈরি করতে হবে। অলরেডি আমার প্রোগ্রামটা সেভ হয়ে গেছে। আমি ডাস্টবিনের সামনে গেলাম, মুখ খুলে গেল, আমি ময়লা ফেলবো, বন্ধ হয়ে যাবে। একটা স্মার্টনেস চলে আসলো না? আচ্ছা, আমরা এটা কিভাবে বানালাম, এই যে দেখেন এই পিভিসি গুলো আছে না, এই পিভিসি গুলো আমাদের অনলাইন শপে পেয়ে যাবেন। এই পিভিসি গুলো আর এবং এই স্ক্রুগুলো দিয়ে অনায়াসে বানাতে পারবেন। এই পিভিসি গুলো ফাইভ এম এম, যেটা আমাদের অনলাইন শপে পাবেন। আর একশো পিস স্ক্রু আছে, এগুলো আপনি চাইলে পিস হিসাবে নিতে পারবেন এই শিটগুলো। তো যাদের প্রয়োজন নিয়ে নেবেন। এই ফ্রেম ডিজাইন করা শেখানোর কিছু নাই, দেখেন খুবই সহজ। আমরা একটু দেখানোর চেষ্টা করি ফ্রেমটা কিভাবে ডিজাইন করা হয়েছে। এই যে একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে এক পাশ, এটা এক পাশ, এটা এক পাশ, এটা এক পাশ, চারপাশে চারটা, নিচে একটা, উপরে একটা, মোট ছয়টা শিট লেগেছে, এক ফিট বাই এক ফিট। তো এখানে আমরা জাস্ট কেটে নিয়েছি, কেটে নিয়ে এখানে একটা কবজা লাগিয়ে দিয়েছি স্ক্রু দিয়ে, এবং এখানে সার্ভো পজিশন করে সুতা দিয়ে রেখে দিয়েছি। এখানে আমাদের আল্ট্রাসনিক সেন্সর যখনই ডিটেক্ট করবে যে সুতাটাকে সে ঘুরিয়ে টেনে ধরছে, এবং কি লেখা দেখাবো সেটা সম্পূর্ণ আমাদের আমাদের উপর, যা ব্যবহার করেছি তাই আগে, এখানে আমি কোনো চেঞ্জ করিনি। আপনার যদি মনে হয় যে না আমি ডিগ্রিটা কম বেশি করতে চাই বা দেখা যাচ্ছে যে দূরত্বটা কম বেশি করতে চাই, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপরে মজার বিষয় হচ্ছে আমরা এখানে সরাসরি ইউএসবি কেবল দিয়ে চালাচ্ছি না, একটা পাওয়ার যে কোনো একটা অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন বারো ভোল্টের। এখানে পাওয়ার অ্যাডাপ্টার যদি লাগিয়ে দেন অনায়াসে কাজ করবে। অনেকে আগে মনে করতেন যে প্রোগ্রাম আসলে এই ল্যাপটপের মাধ্যমে সবসময় হতে থাকে, এরকম না, প্রোগ্রামটা সবসময় এটা সেভ হয়ে থাকে। এটা খুবই মজার বিষয়, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা ধরেন আমার কাছে ময়লা আছে, যে আমার কাছে ময়লা আছে, আমি এই ময়লাটা ফেলবো। আচ্ছা আমি সামনে গেলাম, ডাস্টবিনের মুখটা খুললো, ফেলে দিলাম, বন্ধ হয়ে গেল। এখন কতক্ষণ পরে বন্ধ হবে সেটা আমরা সেট করে দিয়েছি। আবার দেখেন আমাদের মানে হাল ডাস্টবিন একা একাই রেডি, সবসময় সে রেডি যে আসলে কখন ডাস্টবিন ওপেন করতে হবে সে বুঝে যাচ্ছে। আপনি এটা নিয়ে কিন্তু অনেক ধরনের প্রজেক্ট বানাতে পারবেন এই কনসেপ্টকে কাজে লাগিয়ে। দেখেন আচ্ছা খুব সুন্দরভাবে কাজ করছে। ডাস্টবিনের ভিতরটা একটু দেখেন যে আসলে আমরা এখানে কিভাবে রেখেছি, ভেতর দিয়ে যে তার এপার দিয়ে ভেতর দিয়ে নিয়ে এপার দিয়ে চলে আসছি, যে ভেতর দিয়ে এপার দিয়ে নিয়ে এখানে ব্রেডবোর্ডে লাগিয়ে দিয়েছি। জাস্ট এই জাম্পার ওয়্যারগুলো মেল টু ফিমেলের মাধ্যমে আপনি এক্সটেনশন করতে পারবেন, আপনার প্রয়োজন মতো জাম্পার ওয়্যার ব্যবহার করবেন। এখানে আসলে এগুলা দেখিয়ে সময় নষ্ট করার কিছু নাই, মেন জিনিস হচ্ছে আপনাকে প্রোগ্রামটা জানতে হবে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে প্রোগ্রামকে জানা এবং কাজ করানো। আপনি যদি প্রোগ্রাম বুঝতে পারেন, আপনি যদি এই কানেকশন বুঝতে পারেন, পার্টসপাতি বুঝতে পারেন, আপনি অনায়াসে নিজের প্রয়োজন মতো ফ্রেম বানিয়ে ফেলতে পারবেন। আপনি চাইলে একটা বালতি ব্যবহার করতে পারতেন, চাইলে অন্য কার্টুনও ব্যবহার করতে পারতেন, আপনার যেটা প্রয়োজন সেটা ব্যবহার করবেন। আমরা এই স্মার্ট ডাস্টবিনটা কেন ব্যবহার করব? অনেক সময় আমরা ডাস্টবিনটা খোলা রাখি, মুখ বন্ধ করি না, ঝামেলা হয়, ঢাকনা টাকনা আমরা ঠিকভাবে লাগাতে পারি না, সেক্ষেত্রে অনেক ময়লা দুর্গন্ধ বের হতে পারে। এই ডাস্টবিন যদি স্মার্ট হয় আমাদেরকে বাড়তি করে বন্ধ করাও প্রয়োজন হবে না। আবার আমাদের হাতে যদি একসাথে অনেক কিছু থাকে তবুও আমাদের যে ডাস্টবিনটা খোলার জন্য আমাদেরকে মানে কোনো কিছু ধরতে হবে না, তো সেক্ষেত্রে আমাদের হাতে ময়লা লাগবে না। আর আরেকটা বড় বিষয় সেটা হচ্ছে আমরা যারা ভবিষ্যতে কোনো বড় জিনিস তৈরি করব সেক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের টিমে অনেক মানুষ কাজ করবে, কেউ ফ্রেম বানাবে, কেউ স্ট্রাকচার বানাবে, কেউ প্রোগ্রাম বানাবে, বা এরকম হতে পারে অনেক কয়টা মানুষ প্রোগ্রাম বানাবে, অনেক কয়টা মানুষ ফ্রেম বানাবে। তো এরকম টিম ওয়ার্ক করতে হয়। তো আমাদের যে ফ্রেমটা বানানো হয়েছে এটা বানিয়েছে হচ্ছে মৃদুল ইসলাম, তো ওর বানানো ফ্রেম, ওই ডিজাইনগুলো করবে আমার এই সিরিজের মানে যেই ভিডিওগুলো হবে এই প্রোটোটাইপ, বাড়ি বানানো হোক, স্ট্রাকচার বানানো হোক, ওই এগুলো করবে আর কি। আর আমি প্রোগ্রামিং আপনাদেরকে শেখাবো, পাশাপাশি আমি এটাও বলে দেবো যে আসলে কিভাবে হচ্ছে। এই ফ্রেমটা দেখার পরে কিন্তু আপনার মাথার মধ্যে অটোমেটিক ক্যাচ করে যাবে যে আসলে আমরা কিভাবে বানালাম। জাস্ট আমরা স্ক্রুগুলা এটার সাথে এটা মারছি বা এ পাশের সাথে এ পাশে মারছি, এর বেশি কিছু না। এটা এটা যদি আমি দেখিয়ে সময় নষ্ট করি সেক্ষেত্রে ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যাবে এবং আপনাদের কাছে মনে হবে যে না, প্রোগ্রামিংটার দিকে আপনারা গুরুত্ব দিবেন না, তখন গুরুত্ব দিবেন ফ্রেমের বিষয়। এগুলো স্ট্রাকচার এক এক মানে দেখানো যায়, তবে অনেক ময়লা আবর্জনা তৈরি হয় এই এগুলো ফ্রেমগুলো তৈরি করতে গিয়ে, তো অনেক তারপরে অনেক সময় সাপেক্ষ। তো একটু সুন্দরভাবে সময় নিয়ে যদি ফ্রেমগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়, আমাদের যেটা উদ্দেশ্য সেটা সফল করা যাবে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এই NS Arduino Programming সিরিজটা সম্পূর্ণ দেখার। যারা বেসিক থেকে অ্যাডভান্স শিখতে চান তারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন।